তো বন্ধুরা শুভ সকাল, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্যে। তো বন্ধুরা আজ চলে এসেছি সকাল সকাল বোরাগড়ি বইচির পাশে। তো বন্ধুরা এই দিক থেকে যে রাস্তাটা আসছে এটা আসছে মেমারির দিক থেকে, আর এইদিকে যে রাস্তাটা আসছে এটা আসছে বইচির দিক থেকে। তো মধ্যেখানে বোরাগড়ি। আজ এখানে দুপুরে কম্পিটিশান আছে বন্ধুরা, Somaj Sound, Bonoma Sound আর কোলে সাউন্ড। মারাংবুরু ঢোকার কথা ছিল, ক্যান্সেল হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ, চল আজকে এখানে অল সেটের ভিডিও দেখাচ্ছি, দেখো কেমন বাজছে, কে কী সেট এসছে। তোমার সেটের তো ভিডিওর মধ্যে সেটের নামগুলো বলে দিলাম, তো পুরো ভিডিওটা দেখো। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা সামনে এখন দেখতে পাচ্ছ Bonoma Sound, বোরাগর দক্ষিণ পাড়া। এটা অপারেটর গান লাগাচ্ছে এখন, ক্যাসেটে বাজাচ্ছিল, কপিরাইট গান বললো, ক্যাসেটে গান লাগাচ্ছি। এটা রাস্তাটা, রাস্তা রাস্তার সামনেই বাজছে, দেখতে থাকো পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি বাজাতে শুরু করে দিয়েছে, দেখো ডায়লগটা।
তোকে বলেছিলাম না, কম্পিটিশনের ময়দানে পেলে বাঁদর নাচন নাচাবো, সকলের মাঝে হারিয়ে তোর মুখে চুন কালি মাখিয়ে দেবো মাখিয়ে দেবো। আমি রসুলপুর উত্তর বাজারের উত্তর বাজার don number one, don number one Banama Banama. যে এলাকায় ঢুকি প্রত্যেকটা এলাকায় কাঁপাই।
বন্ধুরা দেখতে পাচ্ছি সামনে কোলে সাউন্ড বাজছে মেলাতলায়, বরাগড় পূর্ব পাড়া মেলা আছে এদিকে, বড় মেলা। সামনে বাজারতলার সামনেই বাজছে, শুনতে পাচ্ছ ক্লাবের নামে ডায়লগ বাজাচ্ছে।
এখনো তো দুটোই দেখিসনি, এরপর তোর ধুতি খুলে ধ্বজা বানিয়ে ছাড়বো।
সামনে দেখতে পাচ্ছ এখন Somaj Sound বাজছে বোরাগড় কামারশালাতে। আজ দুপুরে কম্পিটিশন আছে, দেখো বন্ধুরা পুরো ভিডিওটা।